আসসালামু আলাইকুম। আমরা একটা ধানের জমি পরিদর্শন করার জন্য আসলাম, যে জমিতে আমাদের পানপ্রিয় লিডার সাদ্দাম ভাই মিরাকেল গ্রোথ ব্যবহার করছে। আমরা সাদ্দাম ভাইকে শুনবো যে এই জমিতে মিরাকেল গ্রোথ ব্যবহার করার পরে কি রেজাল্ট আসছে। তো সাদ্দাম ভাই, আসসালামু আলাইকুম।
এই যে ওয়ালাইকুম আসসালাম। এই আপনারা আপনি এই এই দুইটা জমিতেই এই মিরাকল গ্রোথ ব্যবহার করেছে। এই মিরাকেল গ্রোথ এই জমিটার ভিতরে আগে ব্যবহার করেছে। দেখেন এই যে জমির গোছাটা দেখেন সুন্দরভাবে দেখেন, এই যে দেখেন কি অবস্থা, কতগুলো গোছা করেছে দেখেন। এই যে একবার দেখেন জমিটি কি কত বড় বড় হয়ে গেছে দেখেন। আর এই জমিটাকে পরে ব্যবহার করেছে, তারপরও এই জমিটা আল্লাহ মাশাআল্লাহ দেখেন কত সুন্দর গোছা, দেখেন কত বড় হয়েছে। এই জমিটা একটু এই বেশি এই ঘন ঘনভাবে বোনা হয়েছে, আর এটা একটু পাতলা করে বোনা হয়েছে, তার জন্য এই এর জমিটা একটু বেশি ভালো হয়েছে। আর এই জমিটাও ভালো, অনেক ভালো হয়েছে। আর আশেপাশে যতগুলো জমি আছে সবগুলো জমির চেয়ে ধান এই দুই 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 জমির ধানগুলো অনেক বড় হয়ে গেছে, অনেক বড় হয়েছে।
অনেক ধরেন, অনেক ধরেন।
মানে কি এই জমিগুলোর ধান মনে হয় আগে আগে আসবে। এই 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 সুন্দর
সুন্দর হয়েছে, ভালো হয়েছে,
এবং ধান অনেক অনেক ভালো ধান হবে
হয়েছে ধান, আগে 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 ফুলবে
এবং অনেক কৃষক অনেক
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
বাস
লাভবান হবে।
কৃষক কৃষক অনেক লাভবান হবে। দেখেন দেখেন জমি দেখেন বস, দেখেন কি সুন্দর সুন্দর হয়েছে।
আচ্ছা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বস তাহলে আস্তে আস্তে যান, তো ইনশাল্লাহ মিরাকেল গ্রোথ কাজ করে।
এই দেখেন দেখেন বস, দেখেন বস ধান এসে পড়ছে, দেখেন বস, এই দেখেন ধান এসে পড়ছে বস, দেখেন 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 আগেই ধান এসে পড়ছে, দেখেন বস, দেখছেন বস, এই যে দেখেন, এই যে ধান ধান এই যে ধান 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 হয়েছে, ধান ধানটা এসে পড়ছে দেখেন।
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা হলো অন্য জাত, এই এই বিছনের মধ্যে এটা অন্য জাত ছিল, যার কারণে এই ধানটা আসছে। এটা এটা এমন কোনো বিষয় না।
হ্যাঁ
যাই হোক আলহামদুলিল্লাহ, তাহলে এই ক্ষেতের মাঠের সবচেয়ে ভালো ধান হয়েছে না?
হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ, ধান সমস্যা নাই। মিরাকেল গ্রোথ আপনারা যারা ব্যবহার করেন নাই এখনও, তাদেরকে বলতেছি আপনার এক প্যাকেট হলো পরীক্ষামূলক দেখার জন্য নিজেরা ব্যবহার করে দেখেন। মিরাকেল গ্রোথ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর রেজাল্ট, চমৎকার কাজ করে।